নমস্কার নমস্কার আমার সকল দর্শকবৃন্দদেরকে আজকের একটা নতুন ভিডিওয় অনেক অনেক স্বাগত জানাই। আজকের এই ভিডিওয় আপনাদের সঙ্গে কিন্তু অনেক দিন পরে দেখা, মোটামুটি প্রায় এক সপ্তাহ আমি কিন্তু দেখছেন কোনো ভিডিও দিইনি। তার বিশেষ কিছু কারণ ছিল, কারণ আপনাদেরকে কিন্তু বলেই ফেলি, আমার 17 তারিখে আমার হচ্ছে এনটিপিসির এক্সাম ছিল, রেলের যে এনটিপিসি এক্সাম চলছে সেখানে আমি কিন্তু বসেছিলাম। প্রিপারেশন আমার তুলনামূলক একটু ভালো ছিল, সে কারণে আমি প্রায় 7 থেকে 10 দিন কিন্তু একটু ব্রেক নিয়েছিলাম এখান থেকে এবং আমার একটু প্রিপারেশনের দিকে মনোযোগ দিয়েছিলাম। এবং সেখানে গিয়ে আমি কিন্তু গিয়েছিলাম হচ্ছে ঝাড়খণ্ডের জামশেদপুর। তো জামশেদপুরে টাটানগরে আমার এক্সাম ছিল, আমি গিয়েছিলাম, সেখানে থেকেছি, সেখানে কিন্তু এক্সাম দিয়ে ভালোভাবে এসেছি। এবং এই সময়টুকুর মধ্যে আমার কিন্তু অনেকটা এখানে কিন্তু বেশ কয়েকদিন এখানে গেছে এবং আমি আপনাদের জন্য কোনো রকম আপডেট দিতে পারিনি এবং আমি যে আপডেট দিইনি তাতে করে কিন্তু কোনো রকম কিছু পরিবর্তনও হয়নি। মানে হচ্ছে লাস্ট যেরকমই দাম আমি আপনাদেরকে বলেছিলাম এই গত সপ্তাহ ধরে সম্পূর্ণ সপ্তাহটা কিন্তু একই, হয়তো কোনো সময় 10 টাকা কমেছে, কোনো সময় 10 টাকা বেড়েছে, কোনো সময় মার্কেট স্টেবল থেকেছে, মানে একই রকম ছিল, কোনো বিশেষ ফারাক বা বিশেষ পরিবর্তন বা কোনো কিন্তু এক্সক্লুসিভ খবর কিন্তু বাইরে বা মার্কেটে আসেনি যে আপনাদেরকে গুরুত্বপূর্ণ সেটা দিতেই হতো। তো এটা ছিল আমার ভিডিও না দেওয়ার মূল কারণ। আপনারা অনেকেই কিন্তু মেসেজ করেছেন, অনেকেই আগ্রহ দেখিয়েছেন যে ভিডিও দাদা কেন আসছে না বা কী কারণ। তো আমার মূলত কিন্তু এখানে এক্সাম ছিল, সে কারণে আমি ভিডিও দিইনি। এরপর আপনাদেরকে কিন্তু আজ থেকে নিয়ে রেগুলার 1 থেকে 2 দিন পরে যেমন আমার ভিডিও আসতো আলুর দামের বিষয়ক, আলুর বিশ্লেষণ, আলুর বর্তমান পরিস্থিতি, বন্ডের দাম, এই সমস্তগুলো কিন্তু আসবে। সাথে সাথে কিন্তু চাষবাস রিলেটেড যেমন আমি ধানের বীজতলার পরিচর্যার ভিডিও কিন্তু এই চ্যানেলেই দেবো এবং ধানের পরিচর্যা সমস্ত কিন্তু এই চ্যানেলেই তুলে ধরবো, চাষবাস সাথে করে কিন্তু আলুর দামও। আসুন ভিডিওটা শুরু করে আপনাদেরকে আজকের দিনের কিন্তু দামে যে পরিবর্তন ঘটেছে প্রাক বর্ষাকালীন, মানে এই যে বর্ষাকালীন যে এখন ওয়েদার, বৃষ্টি হচ্ছে চারিদিকে, পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, আমি ওখান থেকে ঘুরে এলাম, ওখানেও কিন্তু ব্যাপক বৃষ্টি ঝাড়খণ্ডের দিকে। এবং কিন্তু এই যে বৃষ্টির কারণে যেভাবে কিন্তু সবজি বা আদার্স যে ফসলগুলো আপনার আলুর দামকে এফেক্ট করে সেগুলোতে কি প্রভাব পড়ছে না পড়ছে, এগুলো আজকের ভিডিওয় কিন্তু বিস্তারিতভাবে আপনাদের সঙ্গে আলোচনা করব। ভিডিও ভালো লাগলে যদি আমাকে অনেকদিন পর দেখছেন বা প্রথমবার দেখছেন একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসুন ভিডিওটা শুরু করি, এক এক করে সমস্ত জায়গার দাম আপনাকে কিন্তু আমি জানিয়ে দিই। দাম বলার আগে আমি একটা জিনিস যেটা আলোচনা করবো আপনাদের সঙ্গে, যে আপনারা কে কি মনে করছেন যে এই বৃষ্টির ওয়েদারের পরে, মানে প্রচুর পরিমাণে যদি বৃষ্টি হয় এবং তারপরে কি আলুর মার্কেট ভালো হবে নাকি এমনই থাকবে নাকি কমে যাবে? আপনাদের যদি যেটাই মনে হচ্ছে, আপনার যেটাই মনে হচ্ছে আপনি কিন্তু কমেন্ট বক্সে লিখবেন, জানাবেন, বা আমার কিন্তু নাম্বার দেওয়া রয়েছে সেখানে কিন্তু আপনারা আপনাদের বক্তব্যটা আমাকে জানাতে পারেন। বা এক্সক্লুসিভ যদি আপনারা আমার চ্যানেলে এসে যে আপনার যে স্মার্টফোনের মাধ্যমে আপনি যদি আপনার বক্তব্যটা আমাদের চ্যানেলে তুলে ধরতে চান বা ফোন কলের মাধ্যমে আমাকে কল করে সেই কল রেকর্ডিং আমাদের চ্যানেলে দিতে চান, আপনার আলুর বিষয়ক আলুর যদি কোনো গুরুত্বপূর্ণ ভালো বক্তব্য বা মতামত থেকে থাকে, তাতে সেই খবর নেগেটিভ হোক বা পজিটিভ হোক, আলুর দাম বাড়া নিয়ে হোক বা কমা নিয়ে হোক বা সরকারি কোনো বক্তব্যই হোক, আপনি কিন্তু এখানে দিতে পারবেন।
আপনারা এই চ্যানেলে এই কিন্তু নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমার সঙ্গে যোগাযোগ করে কিন্তু আপনার বক্তব্যটা এখানে দিতে পারেন। পরবর্তী ভিডিও সেগুলো কিন্তু আমি এই চ্যানেলের মধ্যে কিন্তু তুলে ধরবো। তো আজকের দিনে আমার যেটুকু মনে হচ্ছে, আমার মানে পার্সোনাল যদি আমি আমার ব্যক্তিগত মতামত বলি, আলু দেখুন এখন কিন্তু বৃষ্টিপাত হচ্ছে, বৃষ্টিপাত হওয়ার জন্য আলুর কিন্তু বিক্রি কম, আলুর বিক্রি কমের জন্য আলুর মানে হচ্ছে চাহিদা কম, চাহিদা কমের জন্য আলুর দামও কম। তো এই বৃষ্টি মানে কারণে কিন্তু আর একটা জিনিস যেটা সুবিধা হবে পরবর্তীকালে, এই মুহূর্তেই নয়, মানে এই যে আজ ভিডিও দিচ্ছি মানে আজ থেকে নিয়ে এক সপ্তাহ দু সপ্তাহ এমন নয়, মানে কয়েকদিনের মধ্যে আপনি রেজাল্টটা দেখতে পাবেন। কারণ এই যে প্রচুর পরিমাণে বৃষ্টি এবং দীর্ঘকালীন বৃষ্টিতে কি হয় না, ফসলের কিন্তু প্রচুর ক্ষতি হয়। ফসল বলতে আপনার হচ্ছে যে কোনো কাঁচা সবজি, যে কোনো রকমের কাঁচা সবজির কিন্তু ব্যাপক প্রভাব পড়বে এই বৃষ্টিটা। এবং হচ্ছে আপনার আম কিন্তু ধীরে ধীরে শেষ হবে, বা অনেক আম, অনেক প্রজাতি কিন্তু শেষ হয়েছে এবং যেগুলো লেট ভ্যারাইটি আছে সেগুলো কিন্তু শেষ হয়ে যাবে। পরবর্তীকালে আপনার জুলাই মাস ঢুকলে কিন্তু আলুর এই যে দাম এখন যে একদম পড়ন্ত দাম, মানে একদম যে শেষ অবস্থা মনে হচ্ছে, এটা কিন্তু অনেকটা আপনার হচ্ছে রিকভার করতে পারে। এটা আমার পার্সোনাল বা ব্যক্তিগত মতামত। আপনাদেরও যদি এরকম মনে হয় আমাকে কিন্তু কমেন্ট বক্সে সেটা বলবেন বা আমার সঙ্গে সেই আলোচনাটা করতে পারেন। পরবর্তীকালে জুন মাস পেরিয়ে গেলেই জুলাই মাসের দিকে আমরা একটা আশা রাখছি, আমার পার্সোনাল যেটা বক্তব্য, আমার যেটা আশা, বা বহু ব্যবসায়ীর কিন্তু এই আশাটা রয়েছে, যারা কিন্তু সত্যি সত্যি আলুর মার্কেটের সঙ্গে ভালোভাবে ওতপ্রোতভাবে জড়িত, যারা মানে নিজেদের কথাটা শুধু না ভেবে সকল আলু চাষি এবং সকল ব্যবসাদারের কথা ভেবেছেন, স্টোর মালিকের কথা ভাবছেন, বা হচ্ছে আপনারা কিন্তু ব্যবসাটা সঠিকভাবে মানে আলুর শিল্পটাকে বাঁচিয়ে রাখতে চাইছেন, তারা কিন্তু বলেছেন, তারা এই কথাটা বলছেন যে জুলাই থেকে আগস্ট মাসের দিকে আলুর দাম ভালো হবে এবং এই সময় যে চাহিদা কম রয়েছে, এই সময় যে বিক্রি কম রয়েছে, যে নিকাশিটা কম রয়েছে, এটা কিন্তু প্রত্যেক বছরই মোটামুটি এমনই থাকে, বিশেষ কিছু কিন্তু ফারাক হয় না। তবে তুলনামূলক অন্যান্য বছরের চেয়ে এবছর ডিমান্ডটা তুলনামূলক কম। তাই বলে যে এমন কম নয় যে এই 15 দিন বা এই এক মাসের মধ্যে আলু একদম শেষ, আলুর খেলা শেষ, এমনটা নয়। এখনও সামনের দিনে কিন্তু আপনার হাতে 6 থেকে মোটামুটি যদি বৃষ্টি বেশি হয় সেক্ষেত্রে কিন্তু 8 মাস অবধি সময় থাকতে পারে। যদি বৃষ্টি প্রচণ্ড হয়, আলুর চাষ পিছিয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এই ব্যাপারটা হবে। এবং আলুর চাষ পিছিয়ে গেলে একটা কি হবে না, আলুটা কিন্তু যে নিকাশিটা সেটা আপনার সম্পূর্ণ শেষ হয়ে যাবে, ভালোভাবে কিন্তু আলুর নিকাশি শেষ হবে, আলুর আপনার শেষের দিকে গিয়ে দাম কিন্তু বাড়তে পারে যদি বৃষ্টিপাত বেশি হয় সেক্ষেত্রে। আর এবারে কিন্তু মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট মানে আমাদের ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট IMD যেটা বলছে, IMDর বার্তা অনুযায়ী এবছর কিন্তু চাপ বর্ষা রয়েছে, ভারী বর্ষা রয়েছে এবং গত অন্যান্য বছরের তুলনায় এবারে কিন্তু বৃষ্টিটা একটু বেশি হবে বা হচ্ছে আপনার দীর্ঘদিন ব্যাপী কিন্তু বৃষ্টি হবে।
সেহেতু নিম্নচাপটা কিন্তু অনেক বেশি রয়েছে মানে সংখ্যায়, সেই হিসাবে কিন্তু এটাই আশা করা যায় যে শেষের দিকে আলুর চাষটা যখন মানে পোখরাজের চাষটা যেটা আগাম হয় সেটা অনেকটা পিছবে এবং এই আলুটা কিন্তু সময় মতো শেষ হয়ে যাবে। বা বিদেশেও যে রপ্তানিটা এটা কিন্তু ধীরে ধীরে বাড়ছে, চাই আমাদের রাজ্যে না হোক কিন্তু টোটাল ভারতবর্ষ জুড়ে আমাদের ব্যবসাটা তো শুধুমাত্র আমাদের পশ্চিমবঙ্গে সীমিত নেই, আমাদের আলু বাইরে যায় বা আমাদের আলু হচ্ছে বাইরে বলতে বিভিন্ন অন্যান্য রাজ্যে যায়। তো বাইরের যে কোনো রাজ্য যেমন উত্তরপ্রদেশের আলুও যদি বিদেশে যায়, সেই যে আলুর চাপটা গোটা ভারতবর্ষ জুড়ে আলুর যে ফলনটা যে চাপটা রয়েছে সেটা কিন্তু অনেকটা কমবে এবং আলুর পরিস্থিতি কিন্তু পরবর্তীকালে ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। এমন নয় যে একদমই আলুর খেলা শেষ, এই এক মাস এই দেড় মাসে আলুর খেলা শেষ, এমন কিন্তু নয়। এবং এটা কিন্তু অনেকেই সৎ ব্যবসাদার যারা রয়েছেন, যারা সঠিক তথ্যটা তুলে ধরতে চান বা আপনারা তুলে ধরেন অন্যান্য বিভিন্ন চ্যানেলের মাধ্যমে হোক বা যেখানেই তুলে ধরেন, আপনাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। আপনারা এই সত্যি কথাগুলো বা সঠিক তথ্যগুলো তুলে ধরে কিন্তু কৃষকদের বা ব্যবসায়ীদের মনোবলটা বজায় রাখবেন, কারণ শিল্পটা কিন্তু দীর্ঘকালীন একটা শিল্প এবং এটা মানে এক বছরের ডেটার বেসিসে যেন শেষ না হয়। এরপর আপনাদের সঙ্গে তুলে ধরবো হচ্ছে আলুর দামগুলো, আজকে কোথায় কি আলুর দামের পরিবর্তন ঘটেছে। হ্যাঁ, এই বৃষ্টির জন্য কিন্তু কোথাও কোথাও কোনো কোনো মোকামে 20 টাকা 30 টাকা করে দাম বেড়েছে কুইন্টালে এবং কোথাও কোথাও কিন্তু দামটা বাড়ানো হয়নি, ইচ্ছাকৃত দাম কিন্তু স্টেবল রাখা হয়েছে বা কমানো হয়েছে। তো কোথায় কি হয়েছে আপনাদের সঙ্গে কিন্তু তুলে ধরছি। দেখুন, প্রথমে আমি আমার এলাকার কথা তুলে ধরবো। আমার বর্ধমান জেলায়, পূর্ব বর্ধমান জেলায় কি চলছে না চলছে, একদম বর্ধমানের যে মোকাম, সেই বর্ধমান মোকামে কিন্তু আজকের দিনে হচ্ছে ডালা আলুটা বিক্রি হচ্ছে আপনার 660 টাকায়। 660 টাকা 50 কেজির জ্যোতি আলুর বস্তার দাম, রেডি আলুর দাম। আর এই আলুটা যদি বন্ড আসছে কীরকম দামে না, বন্ড আসছে কিন্তু 360 টাকা, 360 টাকা বন্ড আসছে। আর যদি গড় আলুর দাম বলি, আমাদের বর্ধমান মোকামে আজকের দিনে কিন্তু গড় আলুর দাম রয়েছে 1040 থেকে 1050 টাকা অবধি কুইন্টাল। 50 কেজির বস্তা যদি বলি, সেক্ষেত্রে আসছে আপনার মোটামুটি কিন্তু 520 থেকে 530 টাকার মধ্যে আপনার 50 কেজির দাম আসছে। এই গড় আলুটা কত বন্ড আসছে না, এই গড় আলুটার যে বন্ড আসছে সেটা আসছে মোটামুটি আপনার 340 থেকে নিয়ে 350 টাকা অবধি বন্ড আসছে আপনার 50 কেজির বস্তা হিসাবে। তো এই হচ্ছে আমাদের বর্ধমান জেলায় আজকের দিনে কিন্তু জ্যোতি আলুর খবর। চন্দ্রমুখী যদি বলি, চন্দ্রমুখীর যেহেতু চাষ কম, চন্দ্রমুখীর হচ্ছে আপনার এটা পার্সোনাল চন্দ্রমুখীর মোকাম নয়, সেহেতু চন্দ্রমুখীর কিন্তু ডিমান্ড অনেক বেশি, চন্দ্রমুখীর আপনার চাহিদা অনেক বেশি, সেহেতু কিন্তু আপনার চন্দ্রমুখী আজকের দিনে ভালো দামই রয়েছে, দাম বিশেষ কিছু কমেনি। 900 920 টাকার দামে কিন্তু চন্দ্রমুখী আলু, রেডি আলু, ডাল আলু বিক্রি রয়েছে। কোথাও কিন্তু একটু কমা কোয়ালিটি হলে 870 880-তেও বিক্রি রয়েছে। তো আপনার এলাকায় আপনি যদি কোনো আলু বিক্রি করছেন, কী দামে বিক্রি করছেন একটু কমেন্ট বক্সে কিন্তু জানাবেন।
তো এটা তো গেল আমাদের বর্ধমান মোকামের খবর। এরপর আপনাদেরকে যদি আমি জামালপুরের মোকামের খবর বলি, জামালপুরে কিন্তু আজকের দিনে আপনার 1060 টাকা থেকে নিয়ে আপনার 1080 টাকার মধ্যে কিন্তু কুইন্টাল হিসাবে জ্যোতি আলু বিক্রি হচ্ছে। গড় আলুটা পচা তুলে এই দামটা। তো এই হচ্ছে আমাদের জামালপুরের মেমারিতেও দাম কিন্তু আন্ডার রেট রয়েছে। মেমারিতে আজকের দিনে কিন্তু 1050 থেকে 1060 টাকায় গড় আলু বিক্রি, ডালাটা কিন্তু 650 টাকায় আপনার বিক্রি হচ্ছে। তো এই হচ্ছে 50 কেজির, এগুলো কিন্তু দামটা আপনাকে আমি যেগুলো 50 কেজি বলছি সেগুলো মোটামুটি আপনাকে কিন্তু বলেই দিচ্ছি, যেগুলো 1 কুইন্টালের দাম বলছি সেগুলো কিন্তু বলে দিচ্ছি। আচ্ছা, এরপরে যদি আমি আপনাকে বাঁকুড়ার খবর বলি, বাঁকুড়ায় কিন্তু আজকের দিনে আপনার হচ্ছে গড় আলুটা 1020 টাকা থেকে নিয়ে 1030 টাকা অবধি কিন্তু দাম রয়েছে আপনার কুইন্টালের দাম। 1 কুইন্টাল জ্যোতির গড় আলু বাঁকুড়ার বিভিন্ন জায়গা, কোতলপুর বলুন, চাই আপনার বাঁকুড়ার সোনামুখী বলুন, মোটামুটি এই 1020 থেকে 1030-এর মধ্যে কিন্তু সর্বদিকে দামটা রয়েছে। এই বাঁকুড়ার কোতলপুরে কিন্তু দামটা 10 থেকে 20 টাকা গত সপ্তাহের চেয়ে কমেছে এই সপ্তাহে। এবং তার প্রধান কারণ ছিল কি না আপনার হচ্ছে বিভিন্ন জায়গায় মুর্শিদাবাদ এবং কিন্তু বীরভূমের বিভিন্ন জায়গায় স্টোরগুলো লেবার চলে আসার কারণে সেখানে কিন্তু ভালোভাবে সাপ্লাই শুরু হয়েছে এবং সেই যে সাপ্লাইটা সেটা কিন্তু এই যে বাঁকুড়ার বিভিন্ন জায়গা থেকে সেই সাপ্লাইটা যাচ্ছিল সেটা অনেকটা কমেছে, সে কারণে বাঁকুড়ার দামটা কম। আপনার বাঁকুড়ায় যদি আমি মিনি ডালার কথা বলি, বাঁকুড়ায় কিন্তু ফুল ডালা হয় না, মিনি ডালা। এই মিনি ডালা বা যেটাকে আমরা আমাদের বর্ধমানে গুসকরায় যেটা বাছাই আলু বলে থাকি, সেই আলুটা কিন্তু 1150 থেকে নিয়ে আপনার সর্বাধিক কিন্তু 1200 টাকা মূল্যে বিক্রি। এখানে মিনি ডালা আলুটার কেন এত কম দাম? কারণ এখান থেকে আলুটা আবার অন্য জায়গায় যাচ্ছে এবং অন্য জায়গায় যেতে কিন্তু 40 টাকা, প্রায় আপনার 35-40 টাকা গাড়ি পিছু আপনার হচ্ছে খরচ রয়েছে প্রত্যেক বস্তা পিছু। সে কারণে সেখানে গিয়ে আলুটা কিন্তু 650 বিক্রি হলেও এখান থেকে যে আলুটা বেরোচ্ছে সে আলুটা কিন্তু 600 টাকা সর্বাধিক মূল্যে কিন্তু বেরোচ্ছে এবং এর চেয়ে বেশি কিন্তু নয়। আচ্ছা, বন্ড কি পাওয়া যাচ্ছে না? বন্ড দেখুন, গড় কোয়ালিটির আলু হলে 340 টাকা বন্ড পাওয়া যাচ্ছে 50 কেজির বস্তা হিসাবে। আর যদি আপনার ডালা কোয়ালিটির আলু হয়ে থাকে সেক্ষেত্রে বাঁকুড়ার সোনামুখী কোতলপুর জায়গাতে আজকের দিনে কিন্তু 350 টাকা বা 355 টাকা সর্বাধিক বন্ড পাওয়া যাচ্ছে। অর্থাৎ আমি যদি ভেঙে বলি 200 বস্তা বা এক গাড়ি আলুর বন্ডের দাম বলি, 200 বস্তায় কিন্তু 68,000 থেকে নিয়ে, মানে সর্বনিম্ন 68,000 থেকে নিয়ে সর্বোচ্চ কিন্তু 70 থেকে 72 এর মধ্যেই কিন্তু 200 বস্তার বন্ডের দামটা কিন্তু আসছে। আচ্ছা, এরপরে আমাদের যদি সিকে রোডের দাম বলি, সিকে রোডে কিন্তু আজকের দিনে 1040 থেকে আপনার 1050 টাকা কুইন্টাল বিক্রি হচ্ছে সাদা জ্যোতি আলুটা। সিঙ্গুরের মার্কেট কিন্তু মোটামুটি একই রয়েছে, 650 থেকে 660 টাকা। এটা কিন্তু ডালা আলুটা 650 থেকে 660 টাকা 50 কেজির বস্তা। আর সিকে রোডের যে দামটা বললাম ওটা কিন্তু গড় আলুর কুইন্টালের দাম বললাম। আচ্ছা, মেমারিতে আজকের দিনে আমার কিন্তু আপনাকে 680 থেকে 690 টাকা দাম আপনার ডালা আলুটা রয়েছে, সর্বোচ্চ দাম কিন্তু এখানে রয়েছে আজকের দিনে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গার তুলনায়। আপনার হচ্ছে তারকেশ্বরের মার্কেট কিন্তু 660 টাকা রয়েছে, আর হচ্ছে আমার কোতলপুরে কিন্তু 1040 টাকা কুইন্টাল রয়েছে গড় আলুটা।
এরপরে যদি আমি উত্তরবঙ্গের খবর বলি, উত্তরবঙ্গে কিন্তু আজকের দিনে ধূপগুড়ির খবরটা আমার কাছে রয়েছে এবং ধূপগুড়িতে কিন্তু জ্যোতি আলু আপনার মোটামুটি 540 থেকে নিয়ে 550 টাকা 50 কেজির বস্তা হিসাবে কিন্তু রেডি আলুটা বিক্রি হচ্ছে। বন্ড কত আসছে না, বন্ড আসছে কিন্তু 70,000 থেকে নিয়ে সর্বনিম্ন 70 থেকে নিয়ে সর্বোচ্চ 74,000 অবধি বন্ড আসছে। লাল হল্যান্ড আলুর দাম যদি বলি, লাল হল্যান্ড আলু কিন্তু 650 থেকে নিয়ে 660 টাকা অবধি কিন্তু বিক্রি হচ্ছে 50 কেজির বস্তা রেডি আলু। এটা হচ্ছে লাল হল্যান্ডের দাম। আলিপুরে দামটা 10 টাকা কম রয়েছে। আলিপুরে আপনার কিন্তু জ্যোতি আলু 520 টাকা 530 টাকায় বিক্রি, আর হল্যান্ড আলুও কিন্তু 10 টাকা আপনার 50 কেজি হিসাবে কিন্তু 10 টাকা কম রয়েছে আলিপুরদুয়ারে। তো এই ছিল আমাদের পশ্চিমবঙ্গের আমার কাছে যেখানকার যা আপডেট ছিল আমাকে আপনাকে দিলাম। আপনাদেরকে আমি কিন্তু জানালাম, যদি ভিডিওটাই আপনারা শেষ অবধি দেখছেন, যদি ভালো লাগে একটা লাইক করে যাবেন, চ্যানেলে নূতন হলে সাবস্ক্রাইব করবেন, আর চাষি বন্ধুদের মধ্যে ভিডিওগুলোকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আপনার ব্যবসায়ী মহলে শেয়ার করে দেবেন। আমার সঙ্গে যোগাযোগ করার জন্য কোনো বিজ্ঞাপনমূলক বা কোনো আপনি যদি চ্যানেলে ইন্টারভিউ দিতে চান, সেক্ষেত্রে কিন্তু এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রইল, আপনি কন্ট্যাক্ট করবেন। দেখা হবে আপনাদের সঙ্গে পরের ভিডিওয় কোনো একটা সঠিক তথ্য নিয়ে হাজির হব। আজকের মতো এটুকুই।